রচনাতে কিভাবে 20-এর মধ্যে 17-18 নাম্বার পাওয়া যেতে পারে? তোমরা সকাল থেকে এই কোয়েশ্চেনটা অনেকবার আমাকে করেছো যে ভাইয়া কিভাবে রচনাটা লিখলে 20-এর মধ্যে অন্তত 16, 17 বা 18 মার্ক অর্জন করা সম্ভব। তো চলো আজকে এটা নিয়ে একটু কথা বলা যাক। প্রথমত, রচনাটা কত পেজ লেখা উচিত? যেহেতু 20 মার্কের একটা রচনা এবং যেহেতু বাংলাদেশের এডুকেশন সিস্টেমের ব্যাপারটা এমনই যে তুমি যতটুকু লিখবা তোমাকে ততটা মার্ক দেওয়া হবে। এটার পিছনে একটা সাইকোলজি কাজ করে, কারণ টিচারদের হাতে সময় অনেক কম দেওয়া হয় এবং খাতার পরিমাণ অনেক বেশি থাকে। তাই যারা একটু বেশি পেজ লিখে তাদেরকে নর্মালি একটু বেশি মার্ক দেওয়া হয়ে থাকে বাংলাদেশে। সো এই জন্য অন্তত 14 থেকে 17 পৃষ্ঠা এই রেঞ্জের ভিতরে রচনাটা লেখা সেফ তোমার জন্য। দ্বিতীয়ত, কবিতার লাইন বা উক্তি ব্যবহার করতে পারো। দেখো, অনেকগুলো খাতা যেহেতু টিচারের কাছে যায়, তাই তোমাকে চেষ্টা করতে হবে কিভাবে তোমার লেখাটাকে ইউনিক করা যায়। ইউনিক করার জন্য তুমি বিভিন্ন ধরনের উক্তি বা কবিতার লাইন ব্যবহার করতে পারো, যেটা অবশ্যই সেই টপিকটার সাথে রিলেভেন্ট হবে। নেক্সট, পয়েন্ট দিতে হবে অনেকগুলো, এবং পয়েন্টগুলো তুমি হচ্ছে নীল কালারের কলম দিয়ে বা নীল রঙের কলম দিয়ে লিখতে পারো। আর নীল রঙের কলম দিয়ে অবশ্যই ভিতরে যে বিস্তারিত অংশ সেটা লেখার প্রয়োজন নাই, তবে পয়েন্টগুলা এবং কবিতার লাইন বা উক্তিগুলা তুমি নীল রঙের কলম দিয়ে লিখতে পারো, যেন সেগুলোতে শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করাটা সহজ হয়। এবং নেক্সট, টপিকটা তোমাকে যেটা দেওয়া হচ্ছে সেটা চেষ্টা করবা বর্তমান বিশ্বের সাথে একটু রিলেট করে লেখার জন্য, এবং চেষ্টা করবা যে প্রশ্ন দিয়ে বা কাব্যিকভাবে ভূমিকাটা শুরু করার জন্য, যেন প্রথমেই শিক্ষকের নজর কাড়ে যে হ্যাঁ, এই ছেলে বা এই মেয়েটা ভালো লিখতে পারে। নেক্সট, গঠনটা ইউনিক করার চেষ্টা করবা আমি যে স্টেপগুলো তোমাকে বললাম এই স্টেপগুলো ফলো করার মাধ্যমে। এবং খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে বানান। বানান ভুল হলে যে মার্ক কাটা যাবে এটা I guess তোমরা অলরেডি জানো। সো বানান এবং সুন্দর ভাষা ব্যবহার করার চেষ্টা করবা। যদি চমৎকারভাবে শব্দ গঠন করতে পারো এবং সেগুলোতে বাক্য গঠন করতে পারো, তাহলে অবশ্যই তুমি অন্য সবার থেকে এক্সট্রা মার্ক পেয়ে যেতে পারো। এবং লাস্টলি, উপসংহার বা ফাইনাল টাচ, শেষ কথাগুলো যেন একদম পরিষ্কার এবং শক্তিশালী হয়। সময়ের অভাবে উপসংহারটা ভালোভাবে লিখতে পারছো না, ব্যাপারটা যেন এমন না হয়। হাতে এনাফ সময় রেখে খুব সুন্দরভাবে উপসংহারটা লেখার চেষ্টা করবা। অনেকেই শেষটা দেখেও মোটামুটি পুরো লেখাটা জাজ করার চেষ্টা করে থাকতে পারে। সো তোমার শেষ লেখাটাও যেন খুবই সুন্দর হয় এবং খুবই গোছানো হয়, সেদিকেও দৃষ্টি রাখতে হবে। এই কয়েকটা বিষয় মাথায় রাখলে আশা করি তোমরা রচনাতে খুবই ভালো একটা মার্ক অর্জন করতে পারবা। এবং তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সামনে আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে কোনো ক্লাসে।